আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। ওই আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার রক্তের বাদনা তার স্বজন শোনো দিয়া মন, ওই আমার রক্তের বাদনা তার স্বজন শোনো দিয়া মন। সবার কাছে আমার শুধু এটাই আবেদন, বলো সবার কাছে আমার শুধু এটাই আবেদন। ওই আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। হায় হায় কাফনে দিস নবীজির নাম ভুলিস।